মুরগির ফেলে দেয়া হাড়গোড় দিয়ে মজার বুটের ডাল রান্না। এভাবে যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এটা কত মজার, আর যারা খাননি তারা অবশ্যই একবার এভাবে তৈরি করে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
তৈরি করার জন্য দেড় কাপ
বুটের ডালকে দুই ঘন্টা ভিজিয়ে ভালোভাবে ধুয়ে সামান্য লবণ দিয়ে চুলায় সিদ্ধ করে নেব। মুরগির পাখা, হাড়গোড় এগুলো মিলিয়ে আমি পাঁচশো গ্রাম নিয়েছি। চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে দেব, সাথে দিয়ে দেব এক মুঠের মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে ভেজে নেব। সাথে দিয়ে দেব স্বাদ মতো লবণ, সাত আটটি এলাচ, পাঁচটি লং, তিন টুকরা দারচিনি, দুইটি তেজপাতা। মশলাগুলোকে এবার পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নেব। পেঁয়াজটা কিছুটা নরম হয়ে আসলে দিয়ে দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা। আদা রসুনটাকে এবার ভেজে নেব যেন কাঁচা গন্ধ না থাকে। ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দেব এক চা চামচ হলুদের গুঁড়া, এক চা চামচ জিরার গুঁড়া, এক চা চামচ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ লাল মরিচের গুঁড়া। দিয়ে দেব সামান্য একটু পানি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য। সাথে দিয়ে দেব আধা চা চামচ গরম মশলার গুঁড়া। মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেলে এবার মুরগির হাড়গোড়গুলোকে দিয়ে দেব। দিয়ে মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে সিদ্ধ করে রাখা বুটের ডালগুলোকে দিয়ে দেব। এবার বুটের ডালটাকেও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে এখানে ফুটানো পানি দিয়ে দেব। ফুটানো পানিটা দিলে ডালটা আরও তাড়াতাড়ি নরম হয়ে আসবে। পানিটা দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে দেব। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে দেব।
ডালটা কিন্তু এখন একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার ডালটাকে বাগার দেওয়ার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তেল দিয়ে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা যখন বাদামি হয়ে আসবে তখন ডালের মধ্যে বাগার দিয়ে দেব। ডালের মধ্যে বাগার দিলে ডালটা খেতে কিন্তু খুবই মজা লাগে। বাগার দেওয়া হয়ে গেলে খুব ভালোভাবে মিশিয়ে নেব। উপরে দিয়ে দেব পাঁচ ছয়টির মতো কাঁচামরিচের ফালি। চুলাটা এখন বন্ধ করে দেব। ডালটা ঠান্ডা হবার পর অনেকটাই শুকিয়ে যাবে। এই ডালটা রুটি, পরোটা বা ভাতের সাথে খেতে কিন্তু বেশ মজার। যারা এখনও খাননি তারা অবশ্যই একবার এই রেসিপিতে তৈরি করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।